ভাই আসলে আমরা ডক্টর ইউনূসকে কি ভাবি ভাই? আসলে ভাই আমরা যেটা ভাবি, আমরা যেটা চিন্তা করি ডক্টর ইউনূসকে নিয়ে, উনি সেটার বাহিরের মানুষ ভাই। আমাদের চিন্তা ভাবনায় উনি আসবে না, আমাদের চিন্তা ভাবনার অনেক বাহিরের একটা লোক উনি। উনি অনেক বড় একটা বিষয় ভাই। উনি কিন্তু ভাই আইসেই বলে নাই যে আমাকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বানাও। ওনাকে অফার করা হয়েছে, ওনাকে ফোন করা হয়েছে, উনি অনেকের নাম বলে দিছে, উনি হতে চায় নাই, ওনাকে জোর করে বানাইছে ভাই। ভাই একটা নির্বাচিত সরকারের থেকেও একটা শক্তিশালী সরকার আমাদের এই ডক্টর মোহাম্মদ ইউনূস। এটা নির্বাচিত সরকারের থেকে শক্তিশালী কেন বললাম? দেখেন, ওনাকে ওনার প্রতি ওনাকে ভালো বলে না বা ওনার প্রতি মানুষ খারাপ নজরে তাকায় এরকম লোক খুব কম পাওয়া যাবে। হ্যাঁ, সেটা পাওয়া যাবে এখন যারা নির্বাচন চাচ্ছে তাদেরকে। ডক্টর ইউনূস আসলে ভাই নেগেটিভ কিছু না। ডক্টর ইউনূস আমার দেশটাকে খালি করতেছে না, ডক্টর ইউনূস আমার দেশটাকে সাজাইতে চাচ্ছে ভাই। ডক্টর ইউনূস আমার দেশটাকে ভালো কিছু করতে দিতে চাচ্ছে, করে দিতে চাচ্ছে ভাই। বিগত সরকারের আমলে থেকে বাংলাদেশ থেকে অনেক কিছু হারাইয়ে গেছে, অনেক কিছু চলে গেছে, অনেক মেধাবী চলে গেছে। তো যে জিনিসগুলা হারাইয়ে গেছে সে জিনিসগুলা ভাই ফিরে আসতেছে ধীরে ধীরে, অনেক মেধাবী দেশে ফিরতেছে, অনেক ভালো কিছু হচ্ছে ভাই। অন্য অন্য দেশের অন্য অন্য সময়ের মতন তো আমাদের এটা শুনতে হচ্ছে না যে আপনাদের বেগুন দিয়ে বেগুনি খাওয়ার দরকার কি, মিষ্টি কুমড়ো দিয়ে ভালো বেগুনি হয় সেটাই খান। আমাদের তো ভাই এরকম আলতু ফালতু কোনো কিছু শুনতে হচ্ছে না সংসদ ভবনের থেকে। আমরা তো ভাই ভালো আছি। হ্যাঁ, একটা যে লোক তো চাইলেই ভাই পাঁচ দিন দশ দিনের ভিতরে একটা জায়গা পরিবর্তন করতে পারবে না, তাকে সময় দিতে হবে। আমরা তাকে সময় দেই। আমরা বিভিন্ন মিডিয়াতে দেখি তাকে অপমান করা হয়। না ভাই, এটা উচিত না ভাই। এটা এই লেভেলের লোক ডক্টর ইউনূস না। ডক্টর ইউনূস ক্ষমতার লোভী একটা লোক না, সে টাকার লোভী না, সে দেশকে ভালোবাসে বলে আপনার আমার কথা শুনে, আপনার আমার বেশি কথা শুনে এখনো দেশটাকে ধরে রাখছে। তাই কি ক্ষতি করছে? কোনো ক্ষতি তো করে নাই সে। তার দ্বারা তো উপকার হচ্ছে, মানুষের উপকার হচ্ছে, দেশের উপকার হচ্ছে, দেশের মানুষ শান্তিতে আছে, শ্রমজীবী মানুষ ভালো আছে, দুবেলা দুমুঠো খাবার খাইতে পারতেছে, চাউলের দাম কমাইতেছে, সবজির দাম নিয়ন্ত্রণে, চিনির দাম দেড়শো টাকার চিনি একশো পনেরো টাকায় নিয়ে আসছে ভাই। আমরা খুচরা বাজারে একশো পনেরো টাকায় পাচ্ছি ভাই। ডাউল একশো তিরিশ টাকার ডাউল একশো টাকায় নিয়ে আসছে, একশো পাঁচ টাকায় নিয়ে আসছে। এখন ভাই করতেছে নাকি? এখন একটা লোক তো আর সবকিছু একদিনে পারবে না। তো ভাই ডক্টর ইউনূসকে নিয়ে বাজে কমেন্ট করেন না ভাই, আপনারা করেন কিন্তু আসলে আমাদের অনুভূতিতে আঘাত করেন না। ডক্টর ইউনূস আমাদের একটা অনুভূতি ভাই। ডক্টর ইউনূস ভালো লাগার একটা মানুষ, তার দেশের প্রতি কার্যকলাপ দেখে আমাদের ভালো লাগতেছে ভাই। তা তাকে একদিনে ভালো লাগা শুরু হয় নাই, সেই যে দায়িত্ব নেওয়ার পর থেকে আজ পর্যন্ত দেখে তাকে ভালো লাগে, ধীরে ধীরে তাকে ভালো লাগা শুরু হয়েছে ভাই। তাকে ভালো লাগে এখন, তার কাজ কাম ভালো লাগে। আর এই ভালো লাগাটা নিয়ে আমাদেরকে একটু শান্তিতে থাকতে দেন ভাই, আমরা যেন ভালো থাকতে পারি। আপনারা আমাদেরকে ভালো থাকতে দেন, আমরা ভালো থাকতে চাই। ধন্যবাদ।